আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এখানে এসেছি। আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার আমাদেরকে পাঠিয়েছেন। এটা হচ্ছে আপনার ফরিদপুর পৌর এলাকার মধ্যে কাফুরা মাহমুদপুর এলাকা। বাচ্চাদের কিছু প্রিয় ড্রিঙ্কস, যেগুলো আমরা বাচ্চাদের মুখে সবসময় তুলে দিই, এই অমানুষগুলো হচ্ছে বাচ্চাদের মুখে ক্যান্সার সহ বিভিন্ন জটিল যে রোগ হয়, এরকম রোগে আক্রান্ত হওয়ার মতো কেমিক্যালগুলো বাচ্চাদের মুখে তুলে দিচ্ছে। এখানে তারা হচ্ছে কিছু লেবেলিং করতেছে, যে লেবেলিংয়ে লেখা আছে এটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটা হচ্ছে আপনার প্রাণ কোম্পানির, সেটা হবে মহাখালীতে। তারা এই মহাখালী প্রোডাক্টটাই এখানে লাগাচ্ছে, লেবেলিংটাও তাই করতেছে, কিন্তু প্রোডাক্টটা হচ্ছে টোটালি ভুয়া। এটা আমাদের যদি বাচ্চাদের মুখে যায়, তারা ক্যান্সার সহ যে কোনো ধরনের পাকস্থলীর বড় ধরনের লিভার সিরোসিস সহ মারাত্মক রোগে আক্রান্ত হবে। এটা কিন্তু একটা জঘন্য অপরাধ। শিশুদের খাবার নিয়ে এভাবে কাজ করতেছে তারা, এটা অত্যন্ত জঘন্য। আমরা এখানে আসার পরে কয়েকজন শ্রমিককে পেয়েছি। তো শ্রমিক তো আসলে তারা দিনমজুর হিসেবে কাজ করে, আমরা তাদেরকেও আইনের আওতায় আনবো, কিন্তু মেইন যে মালিক বা মেইন যে হোতা, তাকে আমি এখনো ট্রেস করার চেষ্টা করতেছি। তাকে রেগুলার মামলা দিব, তার যে পণ্য যেগুলো আছে বিনষ্ট করার মতো এগুলো আমরা বিনষ্ট করে ফেলবো, যেগুলো থাকবে এগুলো মামলার আলামত হিসেবে, যে মেশিনারিজগুলো আছে এগুলো মামলার আলামত হিসেবে থাকবে এবং আমরা এটার কঠিন শাস্তি নিশ্চিত করব। এই ধরনের অপরাধ, এটা আসলে মানবতা বিরোধী একটা অপরাধ। এই যে শিশুদের মুখে বিষ তুলে দেওয়া, এর বিরুদ্ধে আমাদের এই অভিযানটা খুবই কঠিন হবে এবং আমরা কঠিন ব্যবস্থা নিব।